এই জন্য কিনে জিততে হলে আসতে হবে চিপ রেট ডিসকাউন্ট শপে। আর চিপ রেট ডিসকাউন্ট শপের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি বলে এক নামে সবাই চিনে। পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে। মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইসে পাবে। এই যে জুতাগুলা আমাদের এখানে যত জুতা আছে প্রত্যেকটা জুতা আপনার লাখে দেখা যায় তার 20,000, 30,000, 40,000 টাকা তার লাখে কেনা সেভ হবে পাইকারিতে।
সেভ হবে।
পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, কর্পোরেট রেটের থেকে কম রেটে কর্পোরেট রেটে আমার থেকে নিতে পারবে। প্রত্যেকটা জুতা 100% অথেন্টিক এবং অরিজিনাল চায়না, 20-25 গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, সব গ্রুপের জুতাগুলো পেয়ে যাবে। কেটস, বড়দের কেটস, বড়দের লোফার, ছোটদের girls, boys, mens, ladies shoe, loafer, সব ডিজাইনগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইজে লাখে তাদের 30,000, 40,000 টাকা তাদের কেনা সেভ হবে।
30 থেকে 40 হাজার টাকা সেভ হবে।
এখন সিজন বাজার রেটগুলো আমি একটা ভাঙা ভাঙা রেট বললাম না, আমাদের একাধিক ভিডিও দেওয়া আছে মার্কেটে, এত আমার কাছে এত এইভাবে বিভিন্ন প্রাইস বিশ্লেষণ করে বলে দেওয়া আছে, কিন্তু এখন সিজন বাজার, এখন আমরা ওইভাবে রেটটা বললাম না। তারা সরাসরি আসলে শত শত হাজার হাজার ডিজাইনের মাল পেয়ে যাবে। ঈদ কালেকশনের সুপার হিটের মালগুলো চলে আসছে, গার্লস বয়েজ মালগুলো, এগুলো প্রত্যেকটা মাল রানিং মাল এবং 100% অথেন্টিক মাল।
জি
হ্যাঁ, 20-25 গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, এই সব ডিজাইনগুলো পেয়ে যাবে। দেখেন এখানে এগুলো সব গার্লসের মাল, অনেক সুন্দর সুন্দর গার্লসের মালগুলো স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রেটগুলো বলে দিব। এই 31-36 মাল, এই জুতাগুলা আপনি মার্কেটে পাইকারি আপনি 1000 টাকা, 1000, 1100 টাকা মার্কেটে পাইকারি।
জি
আমার কাছে এগুলো আপনার হলো 700, 650 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এরকম মানে এক চমক লাগানো অফার পাবে। এগুলো 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 750 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে। এই যে কত সুন্দর সুন্দর লাইটিং বাচ্চাদের জুতাগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর এই জুতাগুলো মার্কেটে 950 টাকা, আমার কাছে এগুলো 650 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। হালকা বাজার দুই একটা ধারণা দিলাম, এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে এগুলো হলো 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। হালকা বাজার দুই একটা ধারণা দিলাম, এরকম প্রত্যেকটা ডিজাইন অনেক কম রেটে পাবে, তারা মানে কল্পনা করতে পারবে না। এই যে জুতাগুলো 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি। আমার কাছে এই জুতাগুলো হলো আপনার হলো 750 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। হ্যাঁ, এই জুতাগুলো হলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই যে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের এরকম ভাবে দেখেন বাচ্চাদের পাথরের কাজ করা লোফার, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, এর ভিতরে কালার আছে, ডিজাইন আছে, মডেল আছে। এই জুতাগুলো 1000 টাকার অনেক উপরে, আমার কাছে হলো 700 টাকা, 700 টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে।
উপরে পাইকারি।
অনেক সুন্দর সুন্দর জুতাগুলো অরিজিনাল 100% অথেন্টিক এবং 100% চায়না জুতা, এগুলা অনেক কম দামে আমার কাছে পেয়ে যাবে। তাছাড়া আপনার এখানে দেখেন এই যে বাচ্চাদের বড়দের কেটস আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
জি
এই কেসগুলা মার্কেটে 1500, 1600, 1700, 1800 টাকা দামের কেটস, এগুলা 2000 টাকা দামের কেটস আছে এখানে। এগুলা আমার কাছে 1000, 1100, 1200 টাকার ভিতরে, বা অনেক কেস আছে 1000-এর নিচে আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে।
জি
তারপর দেখেন এখানে যে দেখেন আপনার অনেকগুলো জুতা আছে বাচ্চাদের, এই যে দেখতে পাইতেছেন এখানে এই যে বাচ্চাদের গার্লসের স্যান্ডেল, অনেক সুন্দর সুন্দর বয়েজ স্যান্ডেল, এগুলা মার্কেটে দেখা যাচ্ছে এই 1000 টাকার উপরে পাইকারি, এগুলা আমার কাছে হলো 650 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
জি
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বয়েজ স্যান্ডেল আছে, ছেলে বাবুদের অনেক সুন্দর সুন্দর China fitting, China meter, China সবকিছু।
জি,
এগুলা বাচ্চারা রাপ টাপ ইউজ করবে, 100% অথেন্টিক। অনেক ডিজাইন আছে দেখেন, অনেক ডিজাইনের বয়েজ স্যান্ডেল আছে। তারপরে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর লোফার, এই লোফার গুলো 1150 টাকা 1200 টাকা মার্কেট প্রাইস, পাইকারি মার্কেটে। Original 100% China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এই জুতাগুলো লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাগুলো মার্কেটে 1150 টাকা, আমার কাছ থেকে এই জুতাগুলো হলো আপনার হচ্ছে তারা এরকম পেয়ে যাবে 750 টাকার থেকেও কমে পেয়ে যাবে, 750 টাকার থেকেও আমার কাছে কমে পেয়ে যাবে।
50-এর চেয়েও কমে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 700 টাকার চেয়েও কমে পেয়ে যাবে।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের দেখেন, অনেক সুন্দর সুন্দর লোফার, এগুলা দেখেন ক্রেপ চল্লিশ সোলে কিন্তু অরিজিনাল ক্রেপ।
দারুন দারুন কালেকশন,
হ্যাঁ, এই সোল 6 মাস 9 মাস 12 মাস রাপ টাপ ইউজ করবো। অনেক চমৎকার জুতা, অনেক চমৎকার 36 40 গ্রুপ, 31 36 গ্রুপের অনেক সুন্দর সুন্দর China fitting, China meter, China সবকিছু। এই লোফার গুলা আমার কাছে আসলে মার্কেটে 1150 1200 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে চায় সে বিক্রি করে দিতে পারবে। 36 থেকে 40 পর্যন্ত সাইজ আমার কাছ থেকে এগুলো হলো 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে, পাইকারি মার্কেট থেকে অনেক কম দামে পাইকারি পেয়ে যাবে। এই জন্য বলতেছি যে একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন অনেক চমৎকার চমৎকার এগুলা অনেক সুন্দর সুন্দর লোফার গুলো আমার কাছে আসলে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর লোফার আছে। তারপর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাজুয়াল কেটস আছে, এগুলা মার্কেটে 2000 টাকার উপরে, আমার কাছে এগুলা হলো 1000-1200 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর মালগুলো পেয়ে যাবে। এগুলা 2000 টাকার উপরে আমার কাছ থেকে এগুলা মনে করেন 1500 1400 টাকা 1300 টাকার চেয়ে অনেক কমে পেয়ে যাবে। এই দেখেন লোফারের ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের লোফার আছে এখানে। এই লোফার গুলো 1000 টাকার উপরে, আমার কাছে এগুলো 650 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে এগুলো 900 টাকা, এই যে লোফার গুলো মার্কেটের থেকে অনেক কম দামে পেয়ে যাবে, মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে এগুলো আপনার হলো 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। 600 টাকা লোফারও দেখেন অনেক ডিজাইনের লোফার, দেখেন অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের লোফার আছে। এগুলো মার্কেটে 1000 টাকার উপরে, আমার কাছে এগুলো 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইনের লোফার আছে। তারপর এখানে বাচ্চাদের কেটস, এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে এই যে বাচ্চাদের কেটস গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেটস গুলো এগুলো পেয়ে যাবে একই জায়গা থেকে আসলে।
দারুন দারুণ কালেকশন।
তারপর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এখানে দেখেন অনেকগুলা লেডিস স্যান্ডেল আছে। দেখেন এই যে দেখেন র্যাকের ভিতরে অনেক সুন্দর সুন্দর লেডিস স্যান্ডেল, এই স্যান্ডেল গুলা মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে এগুলা 700 টাকার চেয়ে কমে পাইকারি আমার কাছে পেয়ে যাবে একই জায়গা থেকে আসলে। অনেক ধরনের ডিজাইনের মাল আছে, শত শত ডিজাইনের মাল আছে, তারা আসলে একই জায়গা থেকে তারা সংগ্রহ করতে পারবে। এই দেখেন এখানে আবার কিছু খোলা স্যান্ডেল, লেডিস স্যান্ডেল আছে। এই জুতাগুলো আসলে একই জায়গা থেকে তারা পেয়ে যাবে। তো চিপ রেট ডিসকাউন্ট সব হচ্ছে আপনি গুণে মানে রেটে সেরা। এই জন্য এত সস্তায় যদি এত আইটেম গুলা পেতে চান কেউ, চলে আসবেন সরাসরি চিপ রেট ডিসকাউন্ট শপে। চিপ রেট ডিসকাউন্ট শপের ঠিকানা ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই চলে আসবেন, সবার কাছে তোমার প্রার্থী। আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন, ঈদ কালেকশনের মাল আমাদের এখানে পেয়ে যাবেন, আসেন। আসসালামু আলাইকুম।